শুরু করছি মহাভারতের সংক্ষিপ্ত কাহিনী। পূর্বকথা। কুরুবংশীয় রাজা জন্মেজয়ের পূর্বপুরুষ কুরুরাজ্যের রাজধানী হস্তিনাপুরের মহারাজ শান্তনুর সময় থেকে মহাভারতের মূল কাহিনী শুরু হয়। শান্তনু গঙ্গাদেবীকে বিবাহ করেন ও পরপর সাত সন্তানের মৃত্যুর পর তাদের অষ্টম সন্তান দেবব্রত জন্মালে গঙ্গা অন্তর্হিত হন। দেবব্রত বিদ্যা ও বলে নিপুণ ছিলেন। অতঃপর শান্তনু তাকে যুবরাজ পদে নিয়োগ করেন। একদা শান্তনু মৃগয়া হেতু বনে গেলে নদীর ধারে সত্যবতী নামে এক পরমা সুন্দরী ধীবর কন্যার সন্ধান পান। শান্তনু তার কাছে বিবাহের প্রস্তাব রাখেন, কিন্তু সত্যবতীর পিতা জানান, রাজার সাথে সত্যবতীর বিবাহ হলে সত্যবতীর পুত্রেরাই রাজ্য শাসন করবে, দেবব্রত নয়। শান্তনুর এই বিপাকের সমাধান করতে বিশ্বস্ত পুত্র দেবব্রত প্রতিজ্ঞা করেন যে তিনি কদাপি সিংহাসনে বসবেন না, আবার তার পুত্র হলে তারা সিংহাসন নিয়ে দ্বন্দ্ব করবে। এই আশঙ্কায় তিনি বিবাহ না করবার সিদ্ধান্ত নেন। দেবব্রতর এই ভীষণ প্রতিজ্ঞার জন্য তিনি ভীষ্ম নামে খ্যাত হন ও ইচ্ছামৃত্যুর বর লাভ করেন। সত্যবতী ও শান্তনুর দুটি সন্তান জন্মায়, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। শান্তনুর মৃত্যুর পর চিত্রাঙ্গদ রাজপদে বসলেও অহংকার তার শীঘ্র পতন ডেকে আনে। দুর্বল বালক বিচিত্রবীর্যকে সিংহাসনে বসানো হয়। এই সময় কাশীরাজ তার তিন কন্যা অম্বা, অম্বিকা ও অম্বালিকার স্বয়ম্বরের আয়োজন করেন। ভীষ্ম ওই তিন কন্যাকে হরণ করেন এবং অম্বিকা, অম্বালিকার সাথে বিচিত্রবীর্যের বিবাহ হয়। কিন্তু অম্বা জানায় যে সে রাজা শালকে বিবাহ করতে চায়। ভীষ্ম তাকে শালের কাছে ফিরিয়ে দিতে গেলে শাল এক অপহৃতা নারীকে বিবাহ করতে অস্বীকার জানায়। তখন অম্বা ভীষ্মের পাণি গ্রহণ করতে চাইলে ভীষ্ম জানান তিনিও অপারগ। এ শুনে অম্বা রাগে, হতাশায় ও অপমানে ভীষ্মকে তার পরম শত্রু বলে গণ্য করে ও প্রতিজ্ঞা করে যে পরজন্মে সে ভীষ্মের উপর এই অপমানের চরম প্রতিশোধ নেবে। এই হেতু সে পরজন্মে পাঞ্চালরাজ দ্রুপদের কন্যা শিখণ্ডী রূপে জন্ম নেয় ও কুরুক্ষেত্রের যুদ্ধে পরোক্ষভাবে ভীষ্মের পতনের কারণ হয়ে দাঁড়ায়।
পাণ্ডব ও কৌরবদের জন্ম। বিচিত্রবীর্য অপুত্রক অবস্থাতেই যক্ষারোগে আক্রান্ত হয়ে মারা যান। রাজ্যের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত সত্যবতী ব্যাসদেবকে অনুরোধ করেন দুই বিধবা রানীকে পুত্রলাভের বর দেওয়ার জন্য। কিন্তু ব্যাসদেব একে একে দুই রানীর সামনে উপস্থিত হলে ব্যাসের ভয়ঙ্কর রূপ দেখে অম্বিকা নিজের চোখ বন্ধ করে ফেলে ও অম্বালিকার শরীর পাণ্ডুবর্ণ ধারণ করে। রানীদের এই অক্ষমতার জন্য অম্বিকার পুত্র ধৃতরাষ্ট্র জন্মান্ধ হয় ও অম্বালিকার পুত্র পাণ্ডুর দেহ ধূসর বর্ণের হয়। বংশধরদের এই শারীরিক অক্ষমতা দেখে সত্যবতী ব্যাসদেবকে আবার ডেকে পাঠান বরদানের জন্য। কিন্তু এবার রানীরা নিজে না গিয়ে তাদের এক দাসীকে পাঠায় ও সেই দাসীর পুত্র বিদুর অতি ধার্মিক চরিত্র নিয়ে জন্মান। পরে কুরুরাজ্যের মহামন্ত্রী পদে অধিষ্ঠিত করা হয়। তিন পুত্র প্রাপ্তবয়স্ক হলে ভীষ্ম জ্যেষ্ঠপুত্র ধৃতরাষ্ট্রকে রাজা করতে চান, কিন্তু বিদুর উপদেশ দেন যে অন্ধপুত্রকে রাজা বানানো মূর্খামি হবে। তাই রাজমুকুট পাণ্ডুর মস্তকে স্থান পায়। এরপর ধৃতরাষ্ট্রের বিবাহ হয় গান্ধারী এবং পাণ্ডুর বিবাহ হয় কুন্তি ও মাদ্রীর সঙ্গে। স্বামীর অন্ধত্বের জন্য মহিষী নারী গান্ধারী নিজের চোখ দুটিকেও আমরণ ঢেকে রেখেছিলেন। কিন্তু গান্ধারীর এই দশা দেখে তার ভ্রাতা শকুনি ক্রুব্ধ হন ও কুরু রাজবংশের উপর প্রতিশোধ নেবার পণ করেন। রাজা হবার পর পাণ্ডু স্ত্রীদের সাথে অরণ্য ভ্রমণে যান ও দুটি হরিণ দেখে তাদের তীরবিদ্ধ করেন। দুর্ভাগ্যবশত ওই দুই হরিণ বাস্তবে ছিল এক ঋষি ও তার স্ত্রী। ক্রুব্ধ ঋষি মৃত্যুর পূর্বে পাণ্ডুকে অভিশাপ দেন, কোনো স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে পাণ্ডুর মৃত্যু হবে। অনুতপ্ত পাণ্ডু রাজ্য ত্যাগ করে স্ত্রী সহিত বনবাসী হন। ধৃতরাষ্ট্রকে রাজপদে অধিষ্ঠিত করা হয়। কুন্তি বাল্যকালে ঋষি দুর্বাসার কাছ থেকে এক মন্ত্র লাভ করেন, যার মাধ্যমে সে যে কোনো ভগবানকে আহ্বান করতে পারে এবং বর চাওয়া যায়। কুন্তি কৌতূহলবশত সূর্যদেবকে আহ্বান করেন। সূর্যদেব তাকে এক পুত্রের বর দেন, কিন্তু লোকলজ্জার ভয়ে সবার অজান্তে কুন্তি ওই শিশুপুত্রকে নদীতে ভাসিয়ে দেন, যে পরে অধিরথ সারথীর কাছে লালিত পালিত হয় ও তার নাম হয় কর্ণ।
ওই মন্ত্রের দ্বারা কুন্তী ধর্মদেবের বরে যুধিষ্ঠির, পবনের বরে ভীম, ইন্দ্রের বরে অর্জুন নামে তিন গুণবান পুত্রের জন্ম দেন। মাদ্রী এই মন্ত্রের পাঠ করে অশ্বিনী কুমারোদয়ের বরে নকুল ও সহদেব নামে দুই পুত্র লাভ করেন। এই পাঁচ পুত্রই অত্যন্ত গুণবান ও সৎ ছিলেন। পরবর্তীতে এরা পাণ্ডব নামে পরিচিত হন। কিন্তু একদিন কামোদ্যত পাণ্ডু মাদ্রীকে আলিঙ্গন করতে গিয়ে মারা যান। দুঃখে মাদ্রী পাণ্ডুর চিতায় সহমরণ করেন। শিশুপুত্রদের ভার পড়ে কুন্তির উপর। এদিকে যুধিষ্ঠির ও ভীমের জন্মের পর একশোটি ঘৃতপূর্ণ কলস থেকে ধৃতরাষ্ট্র ও গান্ধারীর একশো সন্তান জন্মায়। এদের মধ্যে জ্যেষ্ঠ হল দুর্যোধন ও এরপর দুঃশাসন, বিকর্ণ প্রভৃতি। এছাড়াও ধৃতরাষ্ট্রের দুঃশলা নামে এক কন্যাও হয়। ধৃতরাষ্ট্রের পুত্ররা কৌরব নামে পরিচিত হয়। বিকর্ণ ব্যতীত এই কৌরবেরা তেমন সচ্চরিত্রবান ও ধার্মিক ছিল না। যৌতুগৃহদাহ। পাণ্ডু ও মাদ্রীর মৃত্যুর পর কুন্তি তার পাঁচ সন্তানকে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসেন। পাণ্ডব ও কৌরবরা দ্রোণাচার্যের কাছে তাদের বাল্যশিক্ষা সম্পন্ন করে। গুরু দ্রোণ শিষ্যদের কাছে দক্ষিণা হিসেবে তার প্রতারক বন্ধু পাঞ্চালরাজ দ্রুপদকে পরাজিত করতে বলেন। রাজকুমারদের সাথে যুদ্ধে দ্রুপদ পরাজিত হলে দ্রোণকে শায়েস্তা করার পরিকল্পনা করতে থাকেন। এ সময় কর্ণ কৌরবদের পরম মিত্রে পরিণত হয়। এদিকে সর্বজ্যেষ্ঠ যুধিষ্ঠির যুবরাজ পদে অভিষিক্ত হলে কৌরবরা ঈর্ষান্বিত হয়। এমনকি পুত্রস্নেহে অন্ধ ধৃতরাষ্ট্রও দুর্যোধনকে রাজা হিসেবে দেখতে চান। অতঃপর কৌরবরা ও তাদের মাতুল শকুনি পাণ্ডবদের গোপনে হত্যা করার ষড়যন্ত্র করে। শকুনির নির্দেশে স্থপতি পুরোচন বার্নাবত নামক স্থানে বিভিন্ন দাহ্য পদার্থ দিয়ে যৌতুগৃহ নামক এক সুশোভন প্রাসাদ নির্মাণ করে ও সেখানে পাণ্ডব ও কুন্তিকে ছুটি কাটাবার পরামর্শ দেয়। বিদুর শকুনির ষড়যন্ত্র বুঝতে পেরে পাণ্ডবদের সাবধান করে ও যৌতুগৃহে আগুন লাগলে তারা এক সুড়ঙ্গ পথে পালিয়ে আসেন ও সকলে মনে করতে থাকে যে তাদের মৃত্যু হয়েছে।
দ্রৌপদীর বিবাহ। এই সময় দ্রুপদ যজ্ঞ করে ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদী নামে দুই পুত্রকন্যা লাভ করেন। পাণ্ডবরা ব্রাহ্মণের ছদ্মবেশে ঘুরে বেড়াবার সময় দ্রৌপদীর স্বয়ংবর সভা আয়োজিত হয়। ঘোষিত হয়, উঁচুতে ঝুলন্ত মাছের চোখটির প্রতিবিম্ব নিচে জলে দেখে ঘূর্ণায়মান চক্রের মধ্য দিয়ে যে রাজকুমার চোখটিকে শরবিদ্ধ করতে পারবে সে দ্রৌপদীকে পত্নী হিসেবে লাভ করবে। অধিকাংশরাই এতে অসমর্থ হয়, কিন্তু কর্ণ সাফল্যের সীমায় এলেও সুতপুত্র হিসেবে পরিচিত হওয়ায় দ্রৌপদী তাকে স্বামী হিসেবে গ্রহণ করেন না। ব্রাহ্মণবেশী অর্জুন এই পরীক্ষায় সমর্থ হয় ও দ্রৌপদীকে স্ত্রী হিসেবে লাভ করেন। কিন্তু দ্রৌপদীকে নিয়ে পাণ্ডবরা কুন্তির কাছে ফিরে এলে পাণ্ডবরা জানায় অর্জুন ভিক্ষায় এক দারুণ জিনিস পেয়েছেন। কুন্তি তা না দেখেই মন্তব্য করেন, যা পেয়েছ পাঁচ ভাই মিলে ভাগ করে নাও। এই কথা শুনে ধর্মসংকটে পড়েন পাণ্ডবেরা। অতঃপর দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবেরই স্ত্রী হিসেবে পরিচিত হতে হয়।